কি সুরমান, কি সমস্যা কি তোমার?
হ্যাঁ কাকা যান। ও জো আমার জামাই বলে একটা টিপা টিপি ফোন কিনে দেওয়া লাগবে, মেয়ে বিয়ে দিতে 6000 টাকা নেবে।
সুমন, টিপা টিপি কি রে?
ওই যে সোয়াটার বসে সাল বল খেলে টাচ ফোন, টাচ স্মার্ট।
ও হ্যাঁ, টাচ ফোন, হ্যাঁ স্মার্টফোন। যাই হোক, আমার টিহার আবার মেলা সমস্যা আছে, একটু নিয়ম কানুনটা একটু কত সুমন কয়ে দে।
এই মাস শেষে মুনাফা সহ কিন্তু দেয়া লাগবে, সেটা পারবে না?
হ্যাঁ পারবো না, সমস্যা নাই।
হাজী সাহেব ওর বউটা সুন্দর আছে, দেন গা যাও।
এই এই হারামজাদা, এই হারাম, তুই কি করলি, তুই কি করলি? সুমন
হুম,
সিগারেট কি কামাই?
এই না, এই তো
আমি কই নাই আজে বাজে নোংরা জিনিস খাওয়া যাবে না, হালাল জিনিস খাবো সবসময়, হালাল জিনিস খাবো সবসময়।
হাজী সাহেব আপনি কি জিনিস খান?
আমি পান এই চুন টুন খাই, কত হচ্ছে হারাম কোনো জিনিস খাওয়া যাবেই লয় আমার সাথে থাকতে গেলে পরে, বুঝছিস? আমি আর না না, লিটার লিটার কারবার যাবো দেখ, কারবার যাবো দেখ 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 দেখ।
হারাম হারাম জিনিস খাওয়া যাবি না? হাজী সাহেব ওই সোহেল টিয়ালি ছিল 2000 মেকআপ কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কি এই হারামজাদা, ওটা আমি মেকআপ মেকআপ মেয়েরা লেয়। আর শোন, হাজী সাহেবের সাথে থাকলে পরে হালাল জিনিস করা লাগবে, হালাল কর্ম করা লাগবে, হালাল জিনিস খাওয়া লাগবে, বুঝেছিস? এই ছাই পাশ ফেলা ফেলা ফেলা।
হাজী সাহেব সোহেলের তেন যে সুদি টিয়া লিবেন ওটা কি হালাল হবি নাকি?
হ্যাঁ, এই হারামজাদা, এই হারামজাদা, আমরা সুদি ব্যবসা করি, এই হাজী সাহেব সুদি ব্যবসা করে, আমরা ব্যবসা করি মুনাফার ব্যবসা। 10 সোহেল আমাদের 2000 টেলে তার বউ মেকআপ দিয়েছে, তার বউ একটু রূপস্বাস্থ্য পাইছে, সুন্দর হয়েছে, তার মানে কি তার উপকার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা উপকার করে জাস্ট একটু প্রতিদান নেই। চল চল, কথা না আবার আমরা ফেলাসই নেই তুই।
ও এটা হালাল না? হাজী সাহেব ফালা দিচ্ছি, ফালা দিচ্ছি, চলেন।
সুমন, পশ্চিম পাড়ার রনির মনে হয় 3 মাসের মুনাফা দেওয়া বাহিনী আছে নাকি রে?
হ্যাঁ হাজী সাহেব, হ্যাঁ ওই পাড়া তো আসলে ডিস্টার্ব হাজী সাহেব।
ওর বউ নাই?
বউ তো আছে, কে বউ কি করবেন?
একটা তো নাই হারাম দাদা, মানে ওর বউ যাবেন ছিল, ওর বলতেন টেয়া নেবো।
ও ঠিক আছে, আমি আবার অন্যদিক চলে গেছি।
হাজী সাহেবের চরিত্র নিয়ে কথা কইস।
না হাজী সাহেব ঠিক আছে,
আমি কি কি ব্যবসা করি? আমি একটা হালাল ব্যবসা করি, তোর হিসাব খারাপ লাগবে। এ সুমন, পান কি আর আছে রে?
পান আছে একটা ট্যামরে।
আচ্ছা, কি সুরমান, কি সমস্যা কি তোমার?
হ্যাঁ কাকা যান। ও জো আমার জামাই বলে একটা টিপা টিপি ফোন কিনে দেওয়া লাগবে, মেয়ে বিয়ে দিতে 6000 টাকা নেবে।
সুমন, টিপা টিপি কি রে?
ওই যে সোয়াটার বসে সাল বল খেলে টাচ ফোন, টাচ স্মার্ট।
ও হ্যাঁ, টাচ ফোন, হ্যাঁ স্মার্টফোন। যাই হোক সুরমান, আমার ব্যবসার নিয়ম টিয়ম তুমি জানো। ওই ধরো তোমাকে আমি টেয়াটা দিয়ে উপকার করলাম, তুমি জাস্ট একটু আমার প্রতিদান হিসাবে দেবে, বুঝছো?
ঘরে সুদি ব্যবসা আবার মুনাফি।
এই তুই কিছু করছো?
না হাজী সাহেব কিছু লয়,
ওই তাহলে সুরমান টিয়া 6000 দিয়ে দেই না কি কর?
ঠিক মতন টিয়া দিতে পারবো না তো, 6000 লিবো না।
হ্যাঁ হ্যাঁ দিয়ে পারবো 6000।
আচ্ছা ওই মাস শেষে মুনাফাটা দিয়ে যাইও, বাড়ি পিস যেন না যাওয়া লাগে, ঠিক আছে?
আচ্ছা সব দিয়ে যাবো।
আর শোনো, জামাইটা ভালো মতন তুলে দাও, বুঝছো? তাহলে বিকালবেলা আসি সুমনের টিয়াটা নিয়ে যাও, যাও। আর শোনো, টিয়া পয়সা তুমি বাইর পর চাবেন না যাওয়া লাগে, আমার আবার অভ্যেস খারাপ, বুঝো নাই? হাজী সাহেব আজি বলে কথা
চাচা আপনি কোনো চিন্তা করেন না, আমি মাস শেষে সুদি টিহা দিয়ে যাবো না। আগ বলে আপনার বিশ্বাস নাই। আর ধান মান শেষ হলে পরে একবারে গাছ টিহাও দিয়ে যাবো না।
বলে তো এটা ভুল কথা। সুরমান, তুমি সুদ কাট করছো, তুমি যে আমার 6000 টাকা লিখছো, তোমার কিন্তু একটু হলেও উপকার হচ্ছে, তাই না? মানে তুমি বলো যে উপকারের প্রতিদান দিচ্ছি, খবরদার সুদ মুহি আনো না। আমি কিন্তু সুদি ব্যবসা করি না, আমি কিন্তু অস করাইছি না। তোমার কি কর,
হ্যাঁ হাজী সাহেব কিন্তু একবার ঠিক কথা কইছে, মুনাফার।
আমরা ব্যবসা করি মুনাফার, মানে আমি তোমাকে উপকার করতেছি, ঘুরে তোমারই আমাকে একটু উপকার করতেছে।
হ্যাঁ ঠেকাই পড়িছাও যেমন লিচ্ছে এটা উপকার, তোমার উপকার হাজী সাহেবেরও উপকার।
হ্যাঁ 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 ঠিক আছে, তো যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পাল্টা ভদ্র আছে তাই না?
হ্যাঁ দিবেনি, সমস্যা নাই হাজী সাহেব।
আচ্ছা তাই ওকে। আরে আমার অন্তরের কি অবস্থা কিছু কোষ নেই তো?
ও তো এক মাসে তো টিহা দেয় নাই।
আচ্ছা তাহলে চল অন্তরের কাছে যাই, চল আয়।
হ্যাঁ
সাথে পড়, সাথে পড়, সাথে পড়। তুই জানিস নি আজি সাহেব রোদে বাড়ালে পরে এলাকা ঘামে যায়।
আজি,
হ্যাঁ
হ্যাঁ হাজী সাহেব চলেন। দি হাজী সাহেব
বুঝলাম না, অন্তরে পাইলাম না, তো করলাম যে টিয়া দে বলো, তো করলাম টিয়া দে বলো, তারপর
পলাইছে কি না সেটা বুঝলিম না তো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি শামসুল ভালো আছে?
হ্যাঁ চাচা ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আমি, অল টাইম ভালো থাকি।
হাজী সাহেব সবসময় ভালো থাকে।
চাচা আপনার কাছে যাচ্ছিলাম,
আচ্ছা শুনতেছি, বন্ধ বন্ধ বন্ধ। তো কইছি যে আমি যখন একজন সম্মানিত লোকের সাথে কথা কব, ছাত্রীরা বন্ধ করবো।
হাজী সাহেব খেয়াল থাকে না আমার আবার।
হ্যাঁ কি কবে শামসুল, কও কি কবে?
ওই আপনার কাছে যাচ্ছিলাম একটু, ওই কিছু টিহার দরকার ছিল।
কে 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 সমস্যা কি? টিহা তো আমরা তো টিহা বুঝিনি, তুমি কি করবে টিহা কি করবে কত বাপ?
ওই আপনার বৌমা কিছু টিহা জমাইছে, আর আপনি কিছু লি একটা চেন কিনে দিয়েছিলাম, মেলা দিন ধরে বায়না বায়না ধরছে।
আমার টিহার আবার মেলা সমস্যা আছে, একটু নিয়ম কানুনটা একটু কত সমান কয়ে দে।
এই মাস শেষে মুনাফা সহ কিন্তু দেয়া লাগবে, সেটা পারবে না হাজী সাহেব।
হ্যাঁ পারবো না, সমস্যা নাই।
ওর বউটা সুন্দর আছে, দেন গা যাও।
এই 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 তুই কি করলি, তুই কি করলি?
মানে আমি যাবো না সেটি করছে, টিয়া পয়সা তোলা লাগবে নি।
আবার আমি একটা আজি মানুষ, আমার চরিত্র তুললে তুই কথা কইস।
হ্যাঁ না চরিত্র তোলাই হাজী সাহেব। আচ্ছা কবে লিবে টিহা?
এই কাল পরশু হইলেই হয়,
তুমি কাল বিকাল।
কত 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 কত?
আধার দশক হইলেই হয়।
হাজার দশেক টিহা, সমস্যা নাই, মাস শেষে তুমি মুনাফাটা ঠিক মতন দিবে, আর তুমি গাছ টিহা রাহি দাও।
সমস্যা নাই, গাছ ঠিক পাট মাট কাটি পাট মাট ছুলে দিয়ে দিয়ে দেবো না।
ও সকলেই কয় দেওয়ার সময় অনেক কষ্ট লাগে তো, এই জন্য দিবির পায় না, না কি কস?
হ্যাঁ
না সমস্যা নাই, দেবো না।
আচ্ছা যাও তাহলে, তুমি ঠিক মতো চলে পাওয়া যাবে না।
তোমার টাকা পাস হয়ে গেছে, তুমি বিকাল 4টার সময় অফিসে দেওয়া হইলো আমার।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যাও
আচ্ছা আচ্ছা।
যাও। বিয়াদব পা বিয়াদব,
হাজী সাহেব। হ্যাঁ ওই 10,000 দিচ্ছি, ভালো তো মুনাফা আসবিনি তাই না?
কারণ বোর কথা উঠে বসে, কিন্তু অন্যায়টা কি হয়ে গেল? আমি একটা আজি মানুষ,
সালাম দিলে না।
বুঝছো?
হ্যাঁ চলেন, সমস্যা নাই, টিকা দি ব্যবসা
সুমন, এই বয়সে বাড়িতে একলা থা লাগে, তোর মামিরা ঘুট করে রাগ করে চলে গেল।
কি হাজী সাহেব।
আমি বলে মুনাফার ব্যবসা করে ওই বলে পছন্দ হলো, তোকে যাবি কইছিলাম গেছিল।
সেদিন একদম তো বাজাইতেন 1.5 কেজি মিষ্টি লুটেছিলি, মিষ্টি তো দূরে থাক, মনে করলে মারবি আমাকে ধরি।
হ্যাঁ হ্যাঁ, তোর মামি খুব রাগ করছে।
হ্যাঁ হ্যাঁ হাজী সাহেব।
সুমন, তোর মা আমি কি কব শোন, আমি মাসিক উপকার করিনি, হ্যাঁ তারপরেও যদি লেগে এরকম কয়, কিচ্ছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক,
উপকার সুদি টিয়া যেরম খাওয়া খাওয়া হাজী সাহেব।
এই দে আমি কিন্তু সব শুনেছি এবার।
না
তুই কিন্তু মুই সুদে আনতো, তুই বেতনটা কার তেন লিস?
মানে আজি সাহেব মানে আপনি তেনলেই
তাহলে আমার তেন বেতন লিস, আমার খাস, আমার পড়িস, যদি আমাকে বাস দিস তাহলে কেমন লাগে কত?
না আজি সাহেব, ওইটি হঠাৎ করে মুহি চলি আইছে।
মই চলে আসে, এখন মারলাম না, অনেক ভালো মুড়ি আছে, তাই এটা পান দে।
আজি সাহেব পান তো ফুরিয়ে গেছে, আমার মতন বুটা লাহেন, বুটাতে নেবে শুন খান নাই পান।
আমি তোর মতন ফইর মিসকিন অসহায়,
না আজি সাহেব আপনি তো টিহার অভাব নাই, খালি মুনাফা জমাইছেন অনেক টিহা।
তাহলে তোকে বেতন কম দেয়, 8 থেকে 9 হাজার টাকা তোকে বেতন দেই। ওই আমার টিয়া মারি মারি যে কোমর ভরে গেছে, আন করছো ব্যবসা বাদ দেন।
হ্যাঁ
এখন তো দাঁড়া।
হাজী সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, আদব কায়দা আছে।
হ্যাঁ আছে,
হ্যাঁ, সওয়াল যাতে ভদ্র, কিন্তু চরিত্র কিন্তু তো ভদ্রতা ল।
টেকা তো ঠিক মন্দির পাচ্ছিস না, সালাম তো দিবেই।
টিয়া কই বাপুরে?
টিয়া তো দেবো হাজী সাহেব, পাট তলায় জায়গা এসে গেছে, পাটটা শুলি আপনি টিয়া 4000 দিয়েছিলেন, দিয়ে যাবো না।
ওরে বাপ রে বাপ, লাও সময় পিছলির মতন লিলা, দেওয়ার সময় তোমার খুব খসখসে পাচ্ছে নাকি? তা তুমি জানো না 1 তারিখে হাজী সাহেবের টিয়া দেওয়া লাগে, আজকে 2 তারিখ।
হ্যাঁ আমিও আর আপনার সুদি টিয়া আমি রাখবো, আপনার টিয়া পাট চলে দিয়ে যাবো না।
কে রে সুমন, আমার হালাল ব্যবসা, আমার মুনাফা সুদ করছে, তুই কিছু করছিস না হনো?
ওদের পাট যখন জাগে ফেলাইছে, যখন ঠেহা ছিলে শান আজির পায়ের করে আসি পড়েছে, আজি টেহা লাগবে। এখন এইসব কথা কই পারতিস মুনাফা আজি সাহেব।
সুদি, আমি সুদি ব্যবসা করি, হাজী সাহেব সুদি ব্যবসা করে, হাজী সাহেব করে মুনাফার ব্যবসা, লেনদেন তোমাকে দিছি, তুমি ঘুরে কিছু দিবে, এই হলো ব্যবসা।
হ্যাঁ
তুমি বাপু কয়দিন সময় লাগবে, সময় লাও।
দেন আমার আর 7-8 দিন সময় দিলে আপনি আমার টাকা হয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তোমার টিহা তুমি 7-8 দিন 4000 লিখে লাও, মুনাফা সহকারে যে কয়টি হয় অফিসে এসে দিতে হবে এটা।
আমি
হ্যাঁ
একটু মুনাফা বাড়া দেওয়া লাগবে না কিন্তু,
না সমস্যা নাই, যাও বাপুরে যাও।
আচ্ছা দেবো না।
এসব সালফার শরীর চলবে কিভাবে? লিমনে জুই খেলে।
বডি সেসেস মেসেস ভেঙে হেলাইছে।
আচ্ছা চল বাইরে যাই, আসুন তোর মামি বাইরে যাওয়া লাগবে, তারপর চল।
যাবো ওই আগের কথা। আজি সাহেব ব্যায়াম হলে রোডে ব্যায়াম করবেন,
আজকে হ্যাঁ তাই কি?
এবার ব্যায়াম হতেছেন কে?
এই হারাম দাদা, তুই কারটা খাস, কারটা পড়িস, কার জামা কাপড় গায়ে দিস?
আপনার তা, আপনার তা, আপনার তা।
তাহলে আমি যাবো তাই হরবো।
হ্যাঁ আপনার সেই ডায়াবেটিস, আমার কি ডায়াবেটিস নাকি?
আবার মহিমে তৎ করে আমি যখন হাঁকবি যাবো হাঁকবি যাবো, তোমার সাথে মুতবো।
হ্যাঁ আপনি যান মামির কাছে যান, আমি শানকে আপনি শাশুড়ির কাছে যাবো নাকি?
কত রে আর সহ্য হবো কোন মুই কোন কথা কইছ, আমি একটা আজি মানুষ হারামজাদা।
মারেন নাই না এবার যাত্রা পাইছি গেছি।
সকালবেলা এই জন্য
হ্যাঁ
তুই এই দে কি এটা কি
কি আজি সাহেব ও মাথা ঠিক নাই, টিয়া পয়সা তো এবার ভালো আসতেছে না, মাথায় দেওয়ার জন্য কি ওর মাথায় দেবো না?
সাথে কিছুর জন্য তো তোর বগলে কি কামে মানে ধর হারামজাদা, এই মাথায় নাকি আমার মাথার উপরে ধর।
ও আজি সাহেব আর মাথা ঠিক থাকে না আজি সাহেব।
আমি আমার কাছে সে বয়স আছে।
না না তাই জন্য তো মামিক দুয়ারে চান না।
হুম হুম
ঠিক আছে রান্না বান্না হওয়ার জন্য
সুমন, ব্যবসাকে ক্লোজই করে দেই রে,
আজি সাহেব কি কইছেন হাজী সাহেব? ক্লোজ করে দিলে তো আরো ভালো।
আমি চিন্তা করতেছি কি, একদম তো বাজারে একটা চালের গোডাউন দিলাম, পাইকারি চালের আড়ত দিলাম মনে হয়, সেই চালে তুই একটা ভ্যান কিনে চাইছিল, বিভিন্ন কাস্টমার আসলে তুই ভ্যানে হরে হরে বাদ পোষা দিল, আমরা নাম দিলাম, তাহলে হোম ডেলিভারি দিলাম, কাস্টমার সুবিধা হইলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসসালামু আলাইকুম হাজী সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আমরা অল টাইম ভালো, তাই নাকি ঘোষ?
ওই আপনার কাছে আসলাম একটা দরকারে।
হ্যাঁ
কি দরকার? তুমি তো সে টিয়া লিয়ে গেছাও।
আপনি আমার যে উপকার করছিলেন সেই উপকারের এই যে আপনার সেই সুদে টাকা, এই যে লিছিলাম 500, আর যে আপনি কইছিলেন যে মুনাফা, যে সুদের লাভ এই 50 15 দিনে।
হ্যাঁ দে 50 টাকা দে। কত আসছে বাপুরে মকলেস। আমি ধরো যে সুদ, তোমরা সুদ মনে হয়, আমি কিন্তু আসলে মুনাফা মনে হতাম,
হ্যাঁ হাজী সাহেব।
হ্যাঁ মুনাফা দেয়।
কিন্তু এইটার জন্যে বুঝছা তোমার চাষিরা মেলা দিন আগে চলে গেছে।
হুম হুম
হ্যাঁ
মানে আমি ভাবছি কি আমি আর এই সব সুদ কও আর মুনাফা কও ইন্টারেস্ট কও, আমি এই ব্যবসা আর করবো না।
হাজী সাহেব আপনি কি করছেন?
হ্যাঁ তোমার এই 50টা টাকা লাও, তোমার অনেক কষ্ট দিছি, পারলে মাফ করে দিও।
হ্যাঁ
আর আমার যত টাকা সমাজে পড়ে আছে সবার কাছ থেকে আসল টাকা দিলে দিক, না দিলে কোনো সমস্যা নাই, যার যত লাভ লেছে মোট ফেরত দিয়ে আমরা মাপ চা লিখছি।
হ্যাঁ হ্যাঁ আজি সাহেব ওই যে একদন্ত বাজার চালির দোকান দিচ্ছে, চালমান লাগলে নিয়ে যাইও।
ঠিক। হুম হুম আচ্ছা ঠিক আছে হাজী সাহেব, তাহলে আপনি থাকেন, আমি আসি।
আচ্ছা যাও, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাহ, চালটা খুব ভালো।
আমি আমি একটা জিনিস খেয়াল করতেছি বুঝছিস, আমি একটা আজে মানুষ, আমি যদি সুদি ব্যবসা করি তাহলে সমাজের মানুষ কি করবে?
কি? হুম হুম
আমার করা লাগবে সমাজ উন্নয়নমূলক কিছু কাজ।
হুম
আমরা একটা চালের দোকান দিচ্ছি, সেনে যদি গরিব অসহায়দের আমরা পাচ্ছি, কিন্তু সবাই হাটের দিন দু একজন আসবি, কিছু যা চাউল কিনতে পারতেছে তাকে এক বস্তা চাল দিলাম, এটা কিন্তু তার অনেক উপকার হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা একটা সদকা জারি হবে, তাই না? তোর একটা হালাল ব্যবসা হবে, ঠিক মতন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া যাবে, বুঝিস নি?
হ্যাঁ হ্যাঁ
সুদের ব্যবসা করে নামাজ রোজা হজ করে কোনো লাভ আছে?
না না।
হ্যাঁ, তার থেকে কি আমরা আজকে থেকে কান ধরি তবা হতেছি জীবনে আর সুদ কই মুনাফা কই ইন্টারেস্ট কই কিছু হবে না। কান্দর কান্দর।
হ্যাঁ ধরছি।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা কেউ ভুল করে সুদের ব্যবসা করবেন না, পারলে পরে হালাল কোনো কর্ম করেন, ব্যবসা করেন।
হ্যাঁ।